চোখ কখনো মিথ্যে বলে না, কারণ মুখোশ আজও চোখ ঢাকতে পারেনি। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আরেকটা খুলবেই, এটাই বাস্তব। জীবন অনেক কঠিন, কিন্তু অসম্ভব কিছুই না। সো আপনার দেখা স্বপ্ন কখনোই ছাড়বেন না। সবাই বলে ভালোবাসা নাকি আত্মসম্মান, কিন্তু আমি বলি যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সে কখনো চাইবে না যে তোমার অসম্মান হোক, সে চাইবে না যে তুমি কারো সামনে ছোট হোক। সে সবসময় চাইবে যাতে তুমি মাথা উঁচু করে বাঁচতে পারো। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নাই, ডানার উপরে। তাই জীবনে চলার পথে নিজের উপরে বিশ্বাস রাখো, অন্য কারো উপরে নয়। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটাই হলো বন্ধুত্ব। খুব বেশি কিছু চাই না, যদি তুমি আর আমি কোনো সম্পর্কে থাকি, তুমি তোমার সবকিছু আগের মতোই রেখো। তোমার স্বাধীনতায় আমি বাধা হয়ে দাঁড়াবো না কখনোই। শুধু লয়াল থেকো, আর যা কিছু সত্য, যত খারাপই হোক না কেন, সত্যিটা আমায় জানিও, বাস এটুকুই। সব ভালোবাসা প্রেম নয়, কিছু ভালোবাসা বন্ধুত্ব হয়। তিনটি জিনিস কখনোই ফিরিয়ে আনতে পারবে না। এক, সেই শব্দটা যা নিজের মুখে বলে ফেলেছ। দুই, সেই মুহূর্ত যা মিস করেছ। তিন, সেই সময়টা যা পার করেছ। যাদের কথায় মিষ্টি ঝরে তারাই পিঠে ছুরি মারে। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে সমাজে, তারাই সবার প্রিয়জন হয়ে থাকে। সব মেঘ যেমন সাদা হয় না, ঠিক তেমনি সব মানুষও মানুষ হয় না। টাইম পাস তো গেম খেলেও করা যায়, তাহলে কি দরকার টাইম পাসের জন্য একটা সুন্দর গোছানো জীবন নষ্ট করার? জীবনে খারাপ সময়গুলো আসা খুব দরকার, না হলে মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যাবে না। যে বোঝেও বুঝতে চায় না, তাকে কেউ কোনোদিনও বোঝাতে পারবে না। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। নিম পাতার রসকে যতই মিষ্টি দাও সে তেতোই থাকবে। সেরকম কিছু মানুষ আছে যাদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তারা মানুষকে অসম্মানই করবে। মন থেকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বেই, এটা ভালোবাসারই একটা সূত্র। মানুষের ভাগ্যে কিছু থাকুক আর না থাকুক, কষ্ট জিনিসটা সবার জীবনে কম বেশি থাকে। কাউকে ভালোবাসতে হলে এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা তোমার থাকতে হবে, তবেই তুমি ভালোবাসতে পারবে।
লবণের মতো হও, তোমার উপস্থিতি কেউ না বুঝলেও তোমার অনুপস্থিতিতে তোমার মূল্য ঠিকই অনুভব করবে। চাইলেই যদি সব পাওয়া যেত, তাহলে আজ পৃথিবীটা অন্যরকম হতো। ভরা পকেট পৃথিবী কিনে দেয়, আর খালি পকেট মানুষ চিনিয়ে দেয়। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। মায়া জিনিসটা খুব খারাপ, তবে চেহারার মায়ার থেকে কথার মায়া আরো বেশি খারাপ।